I'm <laughs> কি হয়েছে তার তুমি তাকে জিজ্ঞাসা করো তুমি তাকে জিজ্ঞাসা করে আমাকে বলো বা আমাকে বলো

এই স্কুলে আর লেখাপড়া করা হবে না কারণ কেন হবে না সাইদের আদেশ আগামী কাল যদি আমি ওই স্কুলে যাই তাহলে আমাকে যে উড়িয়া মাছ ঘোরা আর জরির জামা নিয়ে যেতে হবে নচেত আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে এই কথা হ্যাঁ তুমি চিন্তা করছো কেন তাহলে কে দেবে আমাকে কেন তোমার দিদি শুনলে সব কিছু সত্যি বলছো তো আমার দিদি আমাকে

হায়দ বাচ্চার আদেশ যদি জামা আর উরেবাস ঘোরা না জেনে যে ওই पाठशालाতে ঢুকতে দেবে আমি কি বলছ তুমি হ্যাঁ আমি ঠিকই বলছি ঠিক আছে তুমি যাও দাদাকে খেতে দাও দেখছি কিছু করতে